নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে সামনের মরশুমে ইস্টবেঙ্গলের দলে কোন কোন বিদেশি প্লেয়ার থাকবে, কোন কোন বিদেশি প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়া হবে, সেটা নিয়ে এখনও পর্যন্ত তেমন কোনো সঠিক আপডেট পাওয়া যায়নি। কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে এখন ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার মেসি বাউলি। তো মেসি বাউলির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চাইছে যে এই মেসি বাউলির সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চাইছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। কারণ মেসি বাউলি তিনি ইস্টবেঙ্গলে আসার পর থেকেই তিনি দুর্দান্ত পারফরমেন্স করছেন। তিনি আইএসএলও বেশ ভালো পারফরমেন্স করেছেন। এছাড়াও তিনি এএফসি চ্যালেঞ্জ লিগেও তিনি ইস্টবেঙ্গল এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তো সেই জন্য ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চাইছে যে এই মেসি বাউলির সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে। মেসি বাউলির সঙ্গে এখনও কন্ট্রাক্ট বাড়িয়ে নেওয়া হয়নি, কিন্তু খুব শীঘ্রই তার সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নেওয়া হবে। তো মেসি বাউলিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো এখনও পর্যন্ত এই আপডেটটাই বেরিয়ে আসছে। তো পরবর্তীকালে যদি এই কন্ট্রাক্টটা নিয়ে যদি নতুন কিছু আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার, কেরালা ব্লাস্টার এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার হরমিপাম রুইভা, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে বাংলার দুই ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি। তো এই দুই ক্লাব তারা কেবিএফসির এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা বড় আপডেট বেরিয়ে আসছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে এই প্লেয়ারটির সঙ্গে কেবিএফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তো এই প্লেয়ারটিকে নিতে গেলে মোহনবাগান বা ইস্টবেঙ্গল এফসিকে বেশ একটা বড় ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারটিকে নিতে হবে। আমি শুধু ভাবছি এটাই যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটির পেছনে ছুটছেটাই বা কেন, কারণ এই প্লেয়ারটির বদলে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এফসি গোয়ার প্লেয়ার সন্দেশ ঝিঙ্গান, তো সন্দেশ ঝিঙ্গানকে আরও অনেক সহজে পেয়ে যাবে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো কেন বলছি, সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট আছে মাত্র আর এক বছরে। তো সন্দেশ ঝিঙ্গানকে সাইন করাতে তেমন একটা বড় অসুবিধা হবে না, যতটা অসুবিধা হবে এই প্লেয়ারটিকে সাইন করাতে গেলে। এই হরমিপাম রুইভার মার্কেট ভ্যালু হলো দু কোটি টাকার মতন। তো এখনও পর্যন্ত এই আপডেটটাই বেরিয়ে আসছে, সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে বাংলার দুই ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসি, এই দুই ক্লাবই তারা এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এই আপডেটটা নিয়ে যদি পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের তিনটে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই আপডেটটা সংবাদ প্রতিদিনের তরফ থেকে মোহনবাগানকে নিয়ে জানানো হয়েছে। তো সংবাদ প্রতিদিনের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হলো যে তারা জানিয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা মোহনবাগানের কোচ মলিনার পরামর্শ নিয়ে তিনজন খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অফার করে দিয়েছে। প্রথমেই তোমাদেরকে যে প্লেয়ারটির কথা বলবো সে প্লেয়ারটি হলো এফসি গোয়ার সেন্ট্রাল মিডফিল্ডে খেলা প্লেয়ার ব্রাইসন ফার্নান্ডেজ। তো এই ব্রাইসন ফার্নান্ডেজকে মোহনবাগানের তরফ থেকে একটা অফার করে দেওয়া হয়েছে। তো এই ব্রাইসনের সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। সংবাদ প্রতিদিনের তরফ থেকে এটাই জানানো হয়েছে যে মোহনবাগানের কোচ মলিনার পরামর্শ নিয়েই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই এফসি গোয়ার প্লেয়ার ব্রাইসন ফার্নান্ডেজ, তো এই প্লেয়ারটিকে মোহনবাগানের তরফ থেকে একটা অফার করা হয়েছে। সংবাদ প্রতিদিনের তরফ থেকে দ্বিতীয় যে প্লেয়ারটির কথা বলা হয়েছে সেটা হলো নর্থ ইস্টের রাইট উইংয়ে খেলা প্লেয়ার পার্থিব। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা একটা অফার করে দিয়েছে। এইরকমই একটা বড় আপডেট জানিয়েছে সংবাদ প্রতিদিন। তো ব্যাপারটা হলো এটাই যে এই পার্থিবের সঙ্গে নর্থ ইস্টের কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তো ব্রাইসন ফার্নান্ডেজ এফসি গোয়ার প্লেয়ার, তো এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এছাড়াও পার্থিব নর্থ ইস্টের প্লেয়ার, তো এই প্লেয়ারটির সঙ্গেও নর্থ ইস্টের কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই দুটো প্লেয়ারকে নিতে চায় তাহলে মোহনবাগান ম্যানেজমেন্টকে একটা বিরাট অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে, কারণ এই প্লেয়ার দুটির সঙ্গে দুটো ক্লাবেরই একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। সংবাদ প্রতিদিনের তরফ থেকে তৃতীয় যে নামটা বলা হয়েছে সেটা হলো নর্থ ইস্টের প্লেয়ার জিতিন এমএস। তো এই জিতিন এমএসকে মোহনবাগানের তরফ থেকে একটা অফার করে দেওয়া হয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগেই মোহনবাগানের তরফ থেকে নর্থ ইস্টের প্লেয়ার জিতিন এমএসকে টার্গেট করা হয়েছে এবং তাকে অফারও করা হয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি, এটা সংবাদ প্রতিদিনের তরফ থেকেও জানানো হয়েছে। তো এটা আমি তোমাদেরকে আরও একবার জানিয়ে দিলাম। এরপর ব্যাপার হলো এটা যে সংবাদ প্রতিদিনের তরফ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো যে তারা জানিয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা মোহনবাগানের কোচ মলিনার পরামর্শ নিয়েই এই প্লেয়ারগুলিকে টার্গেট করেছে এবং এই প্লেয়ারগুলিকে মোহনবাগানের তরফ থেকে অফার করা হয়েছে। এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের তরফ থেকে এই প্লেয়ারগুলিকে অফার করা হয়েছে, তো ভবিষ্যতে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারগুলিকে তাদের দলে সাইন করাতে পারে নাকি, এটা এখন সবথেকে ভাববার বিষয়। তো এই আপডেটগুলো নিয়ে মানে মোহনবাগানের এই আপডেটগুলো নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।